ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটা চায়ের দোকান দিয়েই ফেলি। আর চায়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ, তাই না? আর চায়ের দোকান দেবো, একটা উদ্বোধন হবে না তা তো হয় না। একটা মিলাদ ছিল, ছোট্টখাট্ট একটা মিলাদ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপু আবারও নতুন একটি ব্লগের মাধ্যমে হাজির হয়ে গেলাম। আমাদের দোকানের ছোট্ট একটা দোকান দেওয়া হয়েছে, খুবই কিউটভাবে ডেকোরেশন করা হয়েছে। তাছাড়া দোকানে আমাদের কালকে শুক্রবার 5 তারিখে কেক কেটে এলাকার অনেক মানুষের সাথেই দোকানটি উদ্বোধন করা হলো।
পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার শান্তিবাগ ঝালমুড়ি স্টোরের পক্ষ থেকে নবাবী টি স্টলে সবাইকে স্বাগতম। সবাই আসবেন। আগামীকালকে থেকে মোটামুটি বিক্রি শুরু হবে চা।
ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
সবাই আমার নবাবী টি স্টলে আসবেন, শান্তিবাগ ঝালমুড়ি স্টোর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা কাটো কাটো।
Happy birthday.
তো এবার হয়তোবা সবাই বুঝতেই পারছেন দোকানটি আমার না, আমার ভাইয়ের। সে আজকে 4-5 বছর ধরে এখানে ঝালমুড়ির ব্যবসা করতো। আর তার ঝালমুড়ির কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস আছে। আপনারা এই ঝালমুড়ির এই চ্যাটটা ভালো করে দেখতে পারলেই বুঝতে পারবেন লিস্টটা আর কি। তা আপনাদের ভাইয়া বলতেছিল আমাকে একটা ভিডিও করে দাও। দোকানটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সব একা হাতে নিজে করছে আমার ভাইটা। তো সবাই কিন্তু তার জন্য দোয়া করবেন, সে যেন অনেক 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 উন্নতি করতে পারে। ছোট্ট একটা দোকানের মাধ্যমে যেন সে বড় একটা দোকান দিতে পারে। আর তার অনেক শখ ছিল সব ভাই ব্রাদাররা আসবে, এলাকার মুরব্বীরা আসবে, এসে তার দোকান থেকে এক কাপ চা হলেও কালকে খাওয়ার কথা ছিল, মানে সবাই এসে খাবে। আলহামদুলিল্লাহ তার স্বপ্ন নাকি পূরণ হয়েছে। সবাই এসে তার দোকানে এই মালাই চাটা খেয়ে গেছে। সবাই কিন্তু অনেক খুশি ছিল চাটা খেয়ে। তো আপনাদের কাছে দোকানের ডেকোরেশনটা বা দোকানের সব কিছু মিলেই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। চায়ের কালারটা কেমন হয়েছে এটা কিন্তু বলতে ভুলবেন না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনাদের ভাইয়ের কাছেও চাটা অনেক ভালো লাগছে। প্রথমে তো আমি আসতে পারি নাই, কারণ অনেক মানুষ ছিল। মানে আমার ভাইটার একটা ইচ্ছা ছিল এলাকার অনেক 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 মানুষজন হবে, তাই হয়েছে, অনেক মানুষজন ছিল। আপনাদের ভাইয়া আমার জন্য অনেকগুলো ভিডিও ছোট ছোট ফুটেজ করে রাখছে, আর আমি সেই ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করবো দেখেই রাখছি। আর এখানে 2 পাতিলের মতো চা বসানো হয়েছিল, 2 পাতিলই শেষ রাত হতে হতে। আর অনেক রাত করে তারা বাসায় গেছে, যেহেতু একটা উদ্বোধন ছিল, অনেক কাজ ছিল তাদের, অনেক কাজ করাও হয়েছে। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করে দিলাম। আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সুন্দর সুন্দর কিছু কমেন্ট করে যাবেন। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। কেকেরও একটা ছোটোখাটো প্রমোশন করে দেই, কারণ কেকটা হয়েছে আমার থেকে নেওয়া হয়েছে, তো কেকের প্রমোশনটা তো করাই লাগে, তাই না?
এনে যে ইউটিউবার আছে, আমি তো খেয়ালই করি নাই।
হ্যাঁ, আপনি কি কামটা ঠিক করছেন ইয়া?
কে ভাই, অনেক মানুষ আছিল, কোন কোন জায়গায় দাঁড়াইতাম এটা কোন?
আচ্ছা, এখানে আপনি ভিতরে আমি জায়গা রাখছি না?
না থাক, সমস্যা নেই।
হ্যাঁ, রেজন, মানে যারা আইবে, ঠিক আছে, সবাই মুখটা মাঝে মধ্যে কথা বলতে দিবে, ঠিক আছে?
আমি একটু চা বেশি, তুমি একটু আমার ভিডিওটা করো।
150 টাকা চাটা।
রেকর্ডিং করে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ভাইটার জন্য দোয়া করবেন, আমার ভাই যেন এই দোকানের থেকে আরো বড় একটা দোকান নিতে পারে আর সবার ভালোবাসা অর্জন করতে পারে।